নমস্কার, উত্তরে হাওয়ায় সবাইকে স্বাগত। আমরা এই মুহূর্তে একটা আপনাদের বড় খবর দিচ্ছি। সেই খবর, সামনে লোকসভা ভোট, আপনারা সবাই জানেন লোকসভা ভোট দু হাজার চব্বিশ, বিশেষ করে কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই তিন জেলাতেই, অর্থাৎ তিন লোকসভা কেন্দ্রেই আগামী উনিশ তারিখ, উনিশে এপ্রিল ভোট হচ্ছে। এবং সেখানে আপনাদের আপনাদের আগেই জানিয়েছিলাম আমরা যে ভোটে কেন্দ্রীয় বাহিনী থাকবে। কেন্দ্রীয় বাহিনী কত কোম্পানি কেন্দ্রীয় বাহিনী থাকবে সেটা আমরা আগেই জানিয়েছিলাম। ভোট ঘোষণা হওয়ার আগেই কেন্দ্রীয় বাহিনী পশ্চিমবঙ্গে চলে এসেছিল। এবার ভোট ঘোষণা হওয়ার পর বিভিন্ন কেন্দ্রে, অর্থাৎ বিভিন্ন বুথগুলোতে কেন্দ্রীয় বাহিনী থাকবে কি না সে নিয়ে অনেকের মনে অনেক প্রশ্ন এসেছিল এবং যখন আমরা যেভাবে খবর পেয়েছিলাম সেভাবেই আমরা আপনাদের খবর দিয়েছি। এবার আমরা আপনাদের জানাচ্ছি যে রাজ্যে যে প্রথম দফা দফা নির্বাচন হচ্ছে সেখানে মোট দুশো তেষট্টি, অর্থাৎ টু সিক্স থ্রি, দুশো তেষট্টি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী থাকবে। গুরুত্ব কিন্তু দেওয়া হচ্ছে বিশেষ করে বিএসএফকেই বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। লোকসভা নির্বাচনের প্রথম দফায় যে কেন্দ্রীয় বাহিনী ঘোষণা করেছে এবং কমিশন যেখানে ঘোষণা করেছে কত কোম্পানি কেন্দ্রীয় বাহিনী থাকবে, সেখান থেকে আমরা জানছি দুশো তেষট্টি কেন্দ্রীয় বাহিনী থাকবে, তেষট্টি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী থাকবে। অর্থাৎ কেন্দ্রীয় বাহিনী আধিকারিকদের সঙ্গে আলোচনার পরেই নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে বা জানানো হয়েছে, আমরা যা যেটা জানতে পেরেছি দুশো তেষট্টি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হবে। এবং এর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ আমরা আপনাদের জানাচ্ছি যে কোচবিহার কোচবিহার লোকসভা কেন্দ্রে মোট কেন্দ্রীয় বাহিনী থাকবে একশো বারো কোম্পানি। অর্থাৎ জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার কেন্দ্র ভোট হচ্ছে, সেসব কেন্দ্রে কত কোম্পানি কেন্দ্রীয় বাহিনী থাকবে আমরা আপনাদের জানাবো। তার আগে বলে রাখি, সবথেকে বেশি পরিমাণ কেন্দ্রীয় বাহিনী থাকবে কোচবিহার, অর্থাৎ কোচবিহার এক নং লোকসভা কেন্দ্রে একশো বারো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী থাকবে। আমাদের কাছে এই খবরটা কিছুক্ষণ আগে এসে পৌঁছেছে। আর আলিপুরদুয়ার আলিপুরদুয়ার কেন্দ্রে তেষট্টি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এবং জলপাইগুড়িতে থাকবে অষ্টআশি, এইটটি এইট কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রাখার সিদ্ধান্ত নিয়েছে কমিশন। বাহিনীর যেরকম বিন্যাস, তাতে দেখা যাচ্ছে যে তিন কেন্দ্রেই সবথেকে বেশি পরিমাণ থাকবে বিএসএফ, অর্থাৎ কেন্দ্রীয় বাহিনী বিএসএফ, সিআরপিএফ থাকছে।
তার মধ্যে সবথেকে বেশি পরিমাণে বিএসএফকেই রাখা হচ্ছে এই তিন কেন্দ্রে। ইতিমধ্যে সাত দফা নির্বাচন ঘোষণা হয়েছে, সাত দফা নির্বাচন হবে রাজ্যে, সাত দফা নির্বাচন হবে এবং প্রতিটি বুথেই কেন্দ্রীয় বাহিনী রাখা সম্ভব হচ্ছিল না বলে জানিয়েছিল নির্বাচন কমিশন। কিন্তু সেই কারণে পর্যাপ্ত পরিমাণ পুলিশের সাহায্য নেওয়ার ঘোষণাও কিন্তু মুখে জানানো হয়েছিল। শুধুমাত্র স্পর্শকাতর যেসব বুথ থাকবে সেসব বুথেই কেন্দ্রীয় বাহিনী রাখা হবে, এমনটাই কিন্তু আমরা জেনেছিলাম। তবে দেখা যাচ্ছে যে প্রথম দফায় উনিশে এপ্রিল প্রথম দফায় কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ভোট রয়েছে। ইতিমধ্যেই কেন্দ্রীয় পর্যবেক্ষক পর্যবেক্ষক যারা রয়েছেন জেলা প্রশাসনের সঙ্গে তারা বৈঠকও করেছেন। তার মধ্যেই দুশো তেষট্টি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এই তিন কেন্দ্রে প্রথম দফায় পশ্চিমবঙ্গে ভোট হচ্ছে এবং তিন কেন্দ্রেই কেন্দ্রীয় বাহিনী থাকছে। সবথেকে কোচবিহারে থাকছে একশো বারো কোম্পানি। তবে কি পরিমাণ কেন্দ্রীয় বাহিনী এবং সেখানে কেন্দ্রীয় বাহিনীর মধ্যে বিএসএফ কত থাকবেন এবং সিআরপিএফ কত থাকবেন, এসএসবি কত থাকবেন, আইটিবিপি তারা কত থাকবেন, সেটা কিন্তু কিভাবে থাকবে আমাদের কাছে যে খবরটা এসেছে আমরা সেভাবে জানানোর চেষ্টা করছি। কোচবিহার লোকসভা কেন্দ্রের যে ভোট হবে সেখানে বিএসএফ থাকবে আটচল্লিশ কোম্পানি এবং সিআরপিএফ থাকবে চৌষট্টি কোম্পানি। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের ভোট বিএসএফ থাকবে পঁচিশ কোম্পানি, এসএসবি থাকবে আট কোম্পানি। আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের যে বিন্যাস রয়েছে, কেন্দ্রীয় বাহিনী কোথায় কত পরিমাণ থাকবে, আলিপুরদুয়ার থাকবে বিএসএফ থাকবে আটচল্লিশ কোম্পানি, আইটিবিপি থাকবে পাঁচ কোম্পানি এবং এসএসবি থাকবে ছয় কোম্পানি। তবে কোচবিহার জেলা স্পর্শকাতর হিসাবেই অনেকটা চিহ্নিত করা হয়েছে এবং সেখানে সবথেকে বেশি পরিমাণ কেন্দ্রীয় বাহিনী থাকবে, একশো বারো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী থাকবে, একশো বারো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী কোচবিহারে থাকবে, এমনটাই আমরা জানতে পেরেছি সূত্র মারফত। আমরা আপনাদের জানিয়ে রাখলাম। Uttorer Hawa-র পেজে এবং ইউটিউবে আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন এবং বিভিন্ন খবরের আপডেট কিন্তু আমরা এই প্রথম আপনাদের জানাচ্ছি। সঙ্গে থাকুন Uttorer Hawa-র সাথে।